আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এভরিওয়ান আপনারা সকলে ভালো আছেন। এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম ভ্যানে। এই যে দেখেন চারিদিকে কত সুন্দর জায়গাগুলো, আর ভ্যানে ওঠার মজাটাই আলাদা। যারা ভ্যানে না উঠছে তারা কখনোই বুঝবে না যে ভ্যানে ওঠার কি মজার আলাদাই একটা ফিল্মস। তাই যারা ভ্যানে উঠেছেন তাদের আর কি বলার বলেন। এখন দেখেন চারিদিকে পরিবেশটা একটু দেখাই, দেখেন কত সুন্দর। এটা হলো আমাদের গ্রাম, আর এখান দিয়ে আমরা শুরু করে অবশ্য যাই আমাদের বাজারে। তা এই যে দেখেন আমাদের যে বাজারে যাওয়ার যে রাস্তাটা, এই যে দেখেন কত সুন্দর। আমি তো ভোরবেলায় রওনা দিলাম, আমি তো ভোরবেলায় রওনা দিলাম। দেখেন এই যে দেখেন একটা ব্রিজ পড়লো, তারপরে এই যে দেখেন চারিদিকে এখন বর্ষা চলতেছে। তাই বর্ষা যে পানিগুলো, এটা হলো হাই স্কুল। হাই স্কুলটা দেখেন কত সুন্দর, গাছে স্কুল বলা যায়। তো দেখেন এই যে ভ্যান চলতেছে, রাস্তাগুলো দিয়ে একটা একটু ভাঙ্গা ভাঙ্গা মাঝে, তারপরও মোটামুটি একটু ভালোই চলে, ঠিকঠাকভাবে যাইতেছিলাম। এই যে দেখেন ভ্যানে বসে রয়েছি। হ্যাঁ দেখেন কত সুন্দর চারিদিকে সবুজ ছায়া। সত্যি আমার কাছে অনেক অনেক ভালো লাগে যখন আমাদের গ্রাম দিয়ে আমি যখন ঢাকা শহরে আসি তখন অনেক মিস করি আমাদের দেশের। এই যে দেখেন ভ্যান চলতেছে, ভোরবেলা দেখে এখন একটু কমই চলতেছে। যখন এই যে এখন আমাদের বাজারে ব্রিজ, এটা দেখেন অনেক আগের তো, তাই এই যে একটু ভেঙে ভেঙে গেছে। অনেক রাস্তায় দু একটু আছে যে ভাঙ্গা। বর্তমানে দেখতেছেন আপনারা দোকানপাট এই যে বন্ধ দেখেন। ভোরবেলা যখন আমি যাইতেছি প্রায় সকাল মনে হয় সাড়ে সাতটার দিকে, তখন ওরকম একটা মানুষজন হয় কম, এই যে ভ্যান ওরকম একটু ফাঁকা, কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু দোকান আবার খোলা নাই। দু একটা ফলের দোকান আছে, কেন তারা ঢাকার থেকে লোক আসলে বা কেউ আসলে দেখা যায় তারা বিক্রি করবে। এখন যাইতেছি দেখেন এই যে সুন্দর একটা ব্রিজ, রং ব্রিজটা আগের হলেও দেখা যায় কি ব্রিজটা একটু কালার করছে, একটু সৌন্দর্য করছে। এটাই আমি আপনাদের দেখাইতেছি। তা একটু সামনে আগাইতেছি, দেখি কি করা যায়। তো দেখেন চারিদিকে রাস্তাগুলো আসলে সত্যি অনেক সুন্দর। সত্যি গ্রাম থেকে আসতে মন চায় না, তবু তবু যেতে হয় রিজিকের তালাশে। সব প্রাণীরই একটা রিজিক আছে, যেটা এটা যে কোনো প্রাণীরই হোক না কেন। তা আমাদের দেখা যায় কাজ না করলে অবশ্য খাওয়াবে কে। তা দেখেন রাস্তাগুলো কত ক্লিন, যেটা আপনাদের না দেখলে অবশ্যই বুঝবেন না কত ক্লিন। তা আমি চাই যে আপনারা সবসময় ভালো থাকেন, যারা আমার ভিডিওগুলো দেখেন। এই যে দেখেন দুইটা হুজুর মনে হয় মাদ্রাসা পড়ে, কত সুন্দরভাবে তারা কিন্তু সাইকেলে না যেয়ে ভোরের যে হাইটটা যাইতে যে মজাটাই আলাদা, সেটা কিন্তু তারা প্রমাণ করে দিল আবারও। ভাই আপনি অলস, আগের দিনে মানুষ কিন্তু ভাই হেঁটে হেঁটে যাইতো অনেক দূর, তখন কিন্তু এত গাড়ি ঘোড়া কিন্তু চলে না। তো দেখেন চারিদিকে সবুজ ছায়া কতগুলো। তাই আমি এটাই বলতে চাই যে অনেক সময় হাঁটলে কিন্তু শরীরটা ভালো থাকে, মনটাও ভালো থাকে। আমি গ্রামে গেলে অনেক জায়গা আছে দূরে, যে এক ঘন্টার পথ, আধা ঘন্টার পথ, এগুলো কিন্তু আমি হেঁটে যাই।
গাড়িতে যাই না কেন, দেশে আইসা দেখা যায় একটু ফিলিংস দেয় যে গ্রামে যে হাঁটার যে মজাটাই আলাদা। তো দেখেন চারিদিকে কত সবুজ ছায়া, আর যে রোডটা দেখেন কত সুন্দর, ক্লিন, কোনো আঁকা বাঁকা কোনো কিছু নাই, লাইক একদম হাই হাই রোড। আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন কঠিনের অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন বা কোন জেলা থেকে দেখতেছেন। এটা হলো আমাদের গ্রাম, আর এখান দিয়ে আমরা সব সময় যাই ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে এখন বর্তমানে যাইতে হয়, সামনে আর কিছুক্ষণ পাঁচ মিনিট গাড়িতে উঠলেই দেখা যায় আমাদের বাস স্টেশনটা চলে আসবে। তাই অবশেষে দেখেন আরেকটা ব্রিজ অবশ্য অবলম্বন করব এখন। তাই ভাবলাম ভিডিওটা অনেক খাপাখাপি করতেছে মোবাইলটা গাড়িতে বসে, এই জন্য আর ভিডিও করব না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা। আপনাদের জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।